সুন্দর না ব্যাগটা? ব্যাগগুলো অবশ্য একটু কিন্তু খুবই সুন্দর সুন্দর। আবার হল তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার একটু সকাল সকালে রান্না বসাই দিছি, যেখানে ডিম সিদ্ধ দিছি। রান্না প্রায় একটা কমপ্লিট, কারণ ছোট্ট একটা অর্ডার আছে, তো সেটা উঠে সকালে উঠে করে ফেললাম। এখন শুধু ডিম সিদ্ধ দিয়েছি। আর এই যে এখানে আছে এই যে চিকেন, তো মোরগ পোলাও রান্না করব। তো মোরগ পোলাওর জন্য চিকেনটা তো আগে রান্না করে নিতে হয়, তো রান্না হয়ে গেছে একদম পুরো কমপ্লিট। এখন হচ্ছে ই করব জানি বলে, আর একটু হচ্ছে চালটা ধুয়ে রাখছি, চালটা ধুয়ে রাখছি। এখন হচ্ছে একটু পরে আর কি পোলাওটা বসাই দিব, যেহেতু একটা বা দেড়টার দিকে ডেলিভারি দিব। আর আজকে কিছু বাজারও করা হয়েছে, বেশ কিছু আবার চিকেন আনলাম, কারণ চিকেনের স্টক শেষ, সামনে আরও অর্ডার আছে। তার এটা একটা বড় চিকেন আনছি, এটা হচ্ছে বাসার জন্য একটা ফুল, এখানে অর্ধেক আর এখানে অর্ধেক, মানে দুই ভাগ করে রাখলাম রাখলাম আর কি। যেদিন রান্না করবো এটা অর্ধেক রান্না করবো, আরেকদিন এই অর্ধেক রান্না করব। বড় মুরগি, এই মুরগিগুলা খেতে অনেক মজা আছে, এগুলা আলু দিয়ে একটু পাতলা ঝোল করে রান্না করলে অনেক ভালো লাগে। আমার কাছে এই রোস্টের মুরগিগুলি, যে ছোটো মুরগি, এগুলি আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আলু দিয়ে ঝাল করে রান্না করলে মানে তেমন একটা ভালো লাগে না। আমি রান্না করলে বড় মুরগিগুলো রান্না করি, এগুলি রোস্টের জন্যই ঠিক আছে, রোস্টের জন্য পারফেক্ট। তো এই আর কি, তারপরেও খাই মাঝে মধ্যে, তো খাওয়া লাগেই। তো ভাবলাম যে আজকে একটা বড় মুরগি আনাই, তারপরে দেখি কাল পরশু রান্না করব। আর এগুলো এখন এই যে ধুয়ে টুয়ে ক্লিন করে রাখবো। এখানে হচ্ছে পোলার চালটা ভিজায় রাখছি, আর হচ্ছে আপেল আনছিল, এটাও ধুইছি, ধুয়ে ঝরা দিয়ে রাখছি, পানিটা ঝরলে তারপর ফ্রিজে রাখবো। হচ্ছে কয়টা বাজে দেখাই, এই যে বারোটা বাজতে বিশ মিনিট বাকি আছে। তো বারোটা বাজে পোলাওটা বসাই দিব, দেড়টার দিকে আর কি, একটা দেড়টার দিকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই আর কি, তো ঠিক আছে, পরে আবার ক্যামেরা অন করব। হ্যাঁ হ্যাঁ, পাসপোর্টের ব্যাগটা দেখ কোথায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ তো দেখলেন ছোট্ট একটা ডেলিভারি দিলাম। তো এই তো কিছুদিন আগের ভিডিও, শুক্রবারের ভিডিও আর কি। শুক্রবারে ডেলিভারিটা ছিল, আর এটা ছিল হচ্ছে শনিবার না হলে রবিবারের ভিডিও। আমি আবার একটু শপিং করতে গেছি।
তো ডেলিভারিটা জাস্ট একটু ভিডিও করে রাখছিলাম। তো আমি নিজের জন্য জুতা কিনবো আর হচ্ছে দেশে নেওয়ার জন্য জুতা কিনবো। খুব আরামদায়ক জুতা আর কি খুঁজতেছিলাম, যেন হাঁটার জন্য সুবিধা হয়, আরাম লাগে। যেহেতু এয়ারপোর্টের রাস্তা বিশাল বড় একটা রাস্তা, হাঁটতে হয় অনেকক্ষণ। তো দেখতেছিলাম আমি একটার পর একটা জুতা পরে দেখতেছিলাম। আসলে এখানকার জুতাগুলা ডিজাইন মোটামুটি থাকে, তেমন একটা ডিজাইন থাকে না, কিন্তু এমনি আরামদায়ক, পরতে আরাম আর কি। এর আগেও আমি কয়েক জোড়া স্যান্ডেল কিনছিলাম, আরামদায়ক প্রত্যেকটা জুতাই। মানে ডিজাইন অত বাহারি ডিজাইন নাই আর কি, দুই একটা ডিজাইন থাকে হাতে গোনা আর কি। আর সব সময় একই ডিজাইন থাকে, বেশিরভাগ ঘুরে ফিরে একই দেখা যায় সব দোকানেই। তো এই জন্য আর কি তেমন একটা ভালো লাগে না। তো এবার হচ্ছে জুতাগুলা বেশি একটা মানে এবার জুতাগুলো আমার কাছে অনেকটা ভালো লাগছে, কারণ ডিজাইনটাও ভালো লাগতেছিল, প্রত্যেকটা জুতারই ডিজাইন ভালো লাগতেছে। তো এখান থেকে আমি বেশ কয়েক জোড়া জুতা নিলাম, প্রায় হচ্ছে পাঁচ জোড়া জুতা নিলাম, কারণ অফার চলতেছে তো অফারে আর কি, যেটা পাঁচ জোড়ার অফার আছে একটা, তো সেটা আর কি নিলাম অফার যেহেতু, তো ভাবলাম যে পাঁচ জোড়াই নিয়ে নেই, তো দেশে নেওয়া যাবে আর আমি তো পরবই, সেজন্য আর কি নিলাম। তো রায়ানের জন্য জুতা দেখতেছি। তো আরও অনেক কিছুই টুকটাক কেনাকাটা করছি, কারণ কি ও যে আমি হচ্ছে আগে যা কিনছি এগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি, যা যা কিনছি দেশে নেওয়ার জন্য। তো ইদানিংকেও তো টুকটাক অর্ধেক, অর্ধেকের বেশি অর্ধেক আর কি গোছানো হয়ে গেছে। তো আমি কিছু জিনিস এখান থেকে কিছু কাকে কি দিব ওটা একটু আলাদা প্যাকিং করতেছিলাম, তো সব করি নাই আর কি, কিছু কিছু আর কি প্যাকিং করছি। করে দেখি যে অর্ধেকের বেশি জিনিসই নাই হয়ে গেছে, তো আর বাকি মানুষকে আমি কি দিব সেই চিন্তা করতেছিলাম। তো এই জন্য আবার গেছি একটু শপিং করতে, যে আবার টুকটাক একটু শ্যাম্পু ট্যাম্পু টুকটাক ব্যান্ড ট্যান হাবিজাবি এগুলো একটু কিনবো। তো আমি আমরা তো আসছি হচ্ছে ইয়েতে, জায়ান্টে আসছি। জায়ান্টের এই ব্যাগটা আমার কাছে এত ভালো লাগছে, খুবই সুন্দর ব্যাগটা, এত লাইট, মানে ওয়েটটা এত লাইট, এত হালকা, আমার কাছে এত ভালো লাগছে। আমার কাছে হালকা ব্যাগ খুবই ভালো লাগে, আর ভারী ব্যাগ <clears throat> নিতেও হাত ব্যথা হয়ে যায়, কষ্টও লাগে। তো হালকা ব্যাগগুলি না ক্যারি করতে খুবই সুবিধা, ভিতরে যত জিনিসই রাখি না কেন তেমন একটা ভার লাগে না। তো এখানকার প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর, কিন্তু প্রচুর দাম, প্রচুর। এক একটা ব্যাগ হচ্ছে দেড়শো, দুইশো, আড়াইশো রিঙ্গিতের, প্রায় হচ্ছে কি বলবো, এই তো চার হাজার পাঁচ হাজার এরকম আর কি এক একটা ব্যাগ। তো দাম তুলনায় আর কি তেমন একটা মানে আগ্রহ আর হয় নাই, কিন্তু ব্যাগগুলো খুবই সুন্দর। তো রায়ানেরও স্যান্ডেল কিনবো, তারপরে হচ্ছে রায়ানের বাবারও স্যান্ডেল কিনবো, তো এগুলা দেখতেছিল। তো রায়ানের পায়ে হয় কি না, তো আমি বললাম যে না, এগুলো তো বড় মানুষের, বড়দের, রায়ানের এগুলো হবে না। রায়ানের অবশ্য কেটস কেনা হয়েছে, অনলাইন থেকে কেটস কিনছি। তো আবার রায়ানের বাবা বলতেছিল যে একটু চামড়া স্যান্ডেলগুলি দেখতে রায়ানের জন্য, তো সেগুলি দেখতেছিলাম। আর হচ্ছে এই যে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে এত সুন্দর করে সাজাইছে বাইরে, জায়ান্টের বাইরে দোকান, আবার দোকান বসাইছে ওখানে আর কি চাইনিজ নিউ ইয়ারদের, নিউ ইয়ার উপলক্ষে চাইনিজদের যত আইটেম আছে, যা যেগুলা দিয়ে ঘর টর সাজায় ওরা, এইসব জিনিস দিয়ে ঘর সাজায়, সেগুলা আর কি সুন্দর। আর মানে ভিডিওতে অত একটা ফোটে নাই, আর অনেক সুন্দর লাগতেছিল। তো আমরা হচ্ছে যাব আর একটা মার্কেটে, তারপরে এখান থেকে জুতা নিলাম। তো আরও দুই জায়গায় যাব, টুকটাক কেনাকাটা করব। তো দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
এই যে দেখেন আমরা হচ্ছে নামাজ পড়তে আসছি। তো মসজিদে একটা গাছে এত সুন্দর আম হয়ে আছে, দেখতে কি যে ভালো লাগতেছে, লোভও লাগতেছে। এটা হচ্ছে যে সীতাপায়ের কাছে না, পার্কের সাথে আর কি একটা মসজিদ আছে। নামাজ পড়তে আসছি, আসর আজান দিয়ে ফেলছে। তো এখানে নামাজ পড়ে হচ্ছে তারপরে যাব। তো হয়তো নামাজ পড়া শেষ। তো আজকে এখানে আমি একা, কেউ নাই। তো এই সাইডটা হচ্ছে মেয়েদের, আর ওই যে ওই সাইডে হচ্ছে এই ছেলেদের। আজকে যেহেতু কোনো মানুষ নাই, ভাবলাম যে একটু দেখাই আপনাদের। মালয়েশিয়ার এই জায়গাটা আসলে আমার কাছে এত ভালো লাগে জন্য যেখানেই যাই না কেন মেয়েদের ওয়াশরুম আর হচ্ছে নামাজের ব্যবস্থা থাকবে, এত সুন্দর ব্যবস্থা থাকে, মানে আসলে কি বলবো। আমাদের দেশটা যদি এরকম হতো, যেখানেই যাই, মানে ছোট্ট আপনাকে যে কোনো একটা গ্রামেও যদি কোথাও যান, ওইখানেও আর কি সুন্দর একটা মেয়েদের যে কোনো জায়গায় হয়তো মসজিদ বা ইয়েতে যে আমরা গাড়িতে ফুয়েল নিই যে ওইখানেও সুন্দর নামাজের ব্যবস্থা থাকে, ওয়াশরুমের ব্যবস্থা থাকে, মেয়েদের খুব ভালো লাগে। তো তো নামাজ পড়া শেষ, এখন চলে যাব বাসায়। ও আমরা একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর বাসায় চলে যাব। তো আমরা আসছি হচ্ছে ইকো শপে, এই যে আবার টুকটাক কিছু জিনিস নিলাম, টেবিল ক্লথ, কিছু ব্যান্ড, তারপর হচ্ছে কিছু স্যান্ডেল। রায়ান দাঁড়ায় আছে। তো ইকো শপ থেকে বের হয়ে একটু আবার ডিআইওয়াইতে যাব। তো অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি সিরিয়াল, আজকাল মানুষও বেশি।
তো আমি তো বের হয়েছিলাম হচ্ছে যখন নামাজ পড়ে বের হয়েছিলাম, তো ওদিন আর কিছু রান্না বান্না করি নাই, যে কারণ কি একটু বিকাল বিকাল বের হলে সময় পাওয়া যায় না, যেহেতু বন্ধের দিন ছিল, শনিবার ছিল আর কি। তো ভাবলাম যে রায়নে বাবার আবার টাইম পাবে না, যে সকাল সকাল একটু বের হই। তো ওদিন আর অর্ডারও ছিল না, কিন্তু অর্ডারের একটা কাজ ছিল কিন্তু অর্ডার ছিল না। তো ভাবলাম যে না আজকে না গেলেই না। তো রান্না বান্না তো এর জন্য করি নাই, যখন নামাজ পড়ে বের হয়ে গেছি। আর যে আমরা একটু শপিং করে যেহেতু দুই তিন জায়গায় ঘুরবো, তো এই তো বাইরে আমরা দুপুরে বলতে কি খেতে খেতে ওই যে সন্ধ্যাই হয়েছে, টুকটাক রান্না কেনাকাটা করছি, কেনাকাটা করে তারপরে হচ্ছে একটা রেস্টুরেন্টে খেতে আসলাম। এই তো, আর এই যে মালয়েশিয়ান খাবার নাসি আয়াম, তো এটা নিছি। আর হচ্ছে এই টমিয়াম স্যুপ, এই স্যুপটা অনেক মজা লাগছে, অনেক মজা লাগছে। এই স্যুপটা গরম গরম খেতে খুবই টেস্ট, আলহামদুলিল্লাহ। আর হচ্ছে ম্যাঙ্গো জুস নিলাম। তারপরে হচ্ছে ঠিক আছে বাসায় গিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করব।
তো এই তো চলে আসলাম বাসায়। তো এখন আপনাদের সাথে শেয়ার করি আবার কি কি কিনলাম। এই যে এখানে পাঁচ জোড়া স্যান্ডেল, আর এখানে আরও বেশ কিছু জিনিস কিনছি, এগুলো একটু দেখাই। এই যে একটা হচ্ছে টেবিল ক্লথ, আরেকটা নিচ্ছি, আরেকটা একটা ভাবির দা কিনেছিলাম, আরেকটা নিলাম টেবিল ক্লথ। তারপরে হচ্ছে স্যান্ডেল, কয়েক জোড়া স্যান্ডেল নিলাম, বাসায় পরতে তো লাগবেই। তো ভাবলাম যে এখানকার স্যান্ডেলগুলো অনেক ভালো, দুই জোড়া। তারপরে দেখাই আর দেখাই, আচ্ছা যাতে আসে তাই দেখাই। এই যে ব্যান্ডগুলা, মাথার মাথার এই ব্যান্ডগুলো নিছি, এগুলা এই ব্যান্ডগুলো অনেক মজবুত, আর এখানকার ব্যান্ডগুলা সহজে ভাঙে না। তো আরও কিছু বাচ্চাদের ব্যান্ড নিলাম, কারণ আমি ওদের ওই দিন আর কি কিছু প্যাকিং করার পর দেখলাম যে কিছু টান পড়ে যায়, কারণ আরও মানুষকে দিতে হবে। তো ভাবলাম যে আরও কিছু একটু কিনে আনি। তো প্যাকিং করার পর কাকে কি দিব অর্ধেকটাই প্যাকিং করে ফেলছিলাম। তারপরে দেখি যে বেশি কিছু থাকে না, তা আবার গিয়ে টুকটাক কিছু নিয়ে আসছি। এই যে ক্লিপ, মাথার ব্যান্ড, তারপরে এই যে একটা ব্যান্ড নিলাম। ব্যান্ড আজকে অনেকগুলোই নিয়েছি, এই যে একটা নিয়েছি। তারপরে হচ্ছে এই যে বাচ্চা বাচ্চাদের জন্য এই যে ব্যান্ডগুলি সুন্দর না, জুটি করে পরলে খুব ভালো লাগবে। এই যে ব্যান্ড, তারপরে হচ্ছে যে ক্লিপ, ক্লিপ, এই যে ক্লিপ, তারপর আরও কিছু হিজাব হিজাব পিন নিয়েছি আর কি। এই যে হিজাব পিন, এই হিজাব পিনগুলি দেখতে সুন্দর, ভাল লাগে। তারপরে কিছু ব্রেসলেট নিয়েছি, এই যে ব্রেসলেট, হাতের ব্রেসলেট, এই ব্রেসলেটটিও সুন্দর। তারপরে যে হিজাব পিন, এগুলা কয়টা জানি ছয় সাতটা নিয়েছি মনে হয়। এই যে হিজাব পিন, তারপরে এই যে ব্রেসলেট, ব্রেসলেটগুলা খুবই সুন্দর। তারপরে এই যে ক্লিপ, এবার দেখলাম এই ক্লিপগুলো নতুন আসছে, সুন্দর এই লাগছে এই ক্লিপগুলা। তারপরে হচ্ছে দুইটা মানে হেয়ার ব্রাশ নিয়েছি চুল আঁচড়ানোর জন্য। তারপরে এই যে একটা ব্রেসলেট, তারপরে এই যে ব্যান্ড, এই ব্যান্ডগুলিও সুন্দর। হয়তো টুকটাক আরও কিছু ব্যান্ড, ক্লিপ যেহেতু লাগবে এর জন্য গিয়ে আবার নিয়ে আসলাম। যে তারপরে হচ্ছে টেবিল ম্যাট নিছি। টেবিল ম্যাট হচ্ছে যে এরকম দুইটা নিছি আর এরকম দুইটা নিছি যে। আর হচ্ছে এই যে আরেক জোড়া স্যান্ডেল। তারপরে এই যে ক্লিপ আছে একটু, আর কটা ক্লিপ, দুইটা কালার পেন্সিল, তারপরে টুকটাক। আর হচ্ছে হ্যান্ড ওয়াশ নিছি, কয়েকটা হ্যান্ড ওয়াশ নিয়ে যাব ভাবলাম, তো এই জন্য কয়েকটা হ্যান্ড ওয়াশ নিয়ে আসছি। এই যে হ্যান্ড ওয়াশ, যে হ্যান্ড ওয়াশগুলো। তারপরে হচ্ছে ও স্যান্ডেল আরেক জোড়াও আছে, যে স্যান্ডেল। তারপরে এই যে ব্যান্ড, এই ব্রেসলেট, ব্রেসলেট বেশ কিছু নিয়েছি, পাঁচ ছয়টার মতো নিয়েছি ব্রেসলেট। এই যে হিজাব পিন, বড় হিজাব পিনগুলো একটা করে সবাইকে দেওয়া যাবে আর কি। এই যে হিজাব পিন, এগুলো এর আগেও কয়েকটা নিয়েছি, আবার কয়েকটা নিয়ে আসলাম। এই যে ব্যান্ডগুলোও সুন্দর। তারপরে এই যে অনেকগুলাই নিয়েছি। এই যে আরেকটা, তারপরে এই যে একটু ব্যান্ড, হেয়ার হেয়ার ব্রাশ, এই যে ব্যান্ডগুলা, এই তো আর কিছু নাই। এইগুলা হচ্ছে এই যে হ্যান্ড ওয়াশ, চারটা হ্যান্ড ওয়াশ নিয়েছি। আর এই যে এই হচ্ছে কেনাকাটা। এবার হচ্ছে স্যান্ডেলগুলো সব বের করে দেখাই। তো এখানে হচ্ছে মানে অফার চলতেছে, অফার তো এখানে সবসময় বারো মাসই অফার থাকে, কোনো মানে জিনিসপত্রের দাম বাড়ায় তারপরে হচ্ছে আবার তারা অফার দেয়, এই হলো কথা। মানে এগুলো সব খুলেই নিতে হবে, প্যাকেট তো আর নিতে পারবো না, খুলে খুলে নিতে হবে। এই যে স্যান্ডেলগুলা প্রথমে যেগুলো, এগুলো অনেক আরাম, পরে দেখি অনেক আরাম। যে তো পাঁচ জোড়া নিয়েছি আমি, এক জোড়া আর কি পরে যাব আর চার জোড়া হচ্ছে দেশে নিয়ে যাব। তো এগুলা কিনছে আমার আম্মার জন্য, এই যে স্যান্ডেলগুলা। এর আগে এক জোড়া দিয়েছিলাম, আমার মা অনেক পরে মানে আরাম পাইছে, নরম, এই যে নরম সফট, পরতে খুবই আরাম। তারপরে এই যে এগুলো এক জোড়া নিয়েছি, দেখাই। এগুলো একটু সরাই, এগুলো আবার প্যাকেটে ঢুকাবো। স্যান্ডেলগুলো খুবই ভালো হয়েছে, স্যান্ডেলগুলো সুন্দর, আরাম আছে প্রত্যেকটা স্যান্ডেলে অনেক আরাম। তারপরে হচ্ছে আরেক জোড়াও দেখাই, সবগুলি দেখাই। যে এই জোড়াটা আমি নিছি, এটা পরে এত আরাম লাগছে, এটা এয়ারপোর্টে তো অনেক হাঁটতে হবে, তো ভাবলাম যে এটা পরে খুবই আরাম পাবো। এই যে স্যান্ডেলগুলো অনেক আরাম পরে। তো তিন জোড়া হলো, আর ওইখানে আছে আর দুই জোড়া।
এই যে এরকমই আরেক জোড়া নিয়েছি, এই যে কালোটার মতো, শুধু এই যে কালার ভিন্ন। এটা এক জোড়া নিয়েছি, আর এটা আরেকটা ডিজাইন। এই যে ডিজাইনটাও সুন্দর, মানে প্রত্যেকটা স্যান্ডেলই আমি পরে পরে দেখে আনছি, আর প্রত্যেকটা স্যান্ডেলই অনেক আরাম, মানে নরম সফট। এই যে এই জায়গাটা নরম সফট, পরতে এই জন্য আরাম লাগে। না কোনটা পরলাম, এই যে এটা, এটা হলো এটা হলো নেভি ব্লু, এটা এটা হলো navy blue colour. Navy blue colour সুন্দর না, অনেক আরাম। আর প্রত্যেকটা স্যান্ডেলই অনেক ভালো হচ্ছে। তাই এগুলো একটু সরাই ফেলো তো বাবা, এগুলো সরাই ফেলো, এগুলো এই পলিথিনগুলো একটু সরাই ফেলো। এই যে এই হচ্ছে আমার শপিং, এই হচ্ছে পাঁচ জোড়া, এই হচ্ছে আমার শপিং, আজকের শপিং।